ক্ষীর আইসক্রিমটা আমি যেভাবে তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণে খুব সহজে আইসক্রিম, তাও আবার ক্ষীর আইসক্রিম। আর এই ক্ষীর আইসক্রিমটা তৈরি করা খুবই সহজ। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি লিকুইড দুধ দুই কাপ পরিমাণ, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ। একটু ঘন করে জাল করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর যখন এরকম বলক চলে আসবে ওই পর্যায়ে তিন থেকে চার মিনিট আরও জাল করে নেব। তো এরই মাঝে চুলার আঁচটা আমি অফ করে দিয়েছি। অন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে চিনি। চিনিটা ক্যারামেল তৈরি করে নেব। নাড়াচাড়া করে ক্যারামেলটা জাল করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পর যখন এরকম কালারটা চলে আসবে ওই পর্যায়ে আগে থেকে জাল করা দুধ ঢেলে নিচ্ছি। নাড়াচাড়া করে তারপরে ক্যারামেলটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে আপনারা দেখবেন যে ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে গেছে, ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ নাড়াচাড়া করলে দুধের সাথে মিশে যাবে। আর ঘন করে এ দুধ জাল করে নিচ্ছি। যখন ঘনত্বটা এরকম হয়ে যাবে ওই পর্যায়ে চুলার আঁচটা অফ করে দেব। তারপরে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আর এই পাত্রে নিয়ে নেওয়ার পর ডিপ ফ্রিজে আমি রেখে দেব এক ঘন্টার জন্য। তো ফিরে এলাম এক ঘন্টা পর। আর এই ঠান্ডা অবস্থায় এই ক্ষীর ভালো করে বিট করে নেব। যেহেতু এটা ক্ষীর আইসক্রিম তাই এই ক্ষীরটা খুব ভালো করে বিট করে নিতে হবে। ক্ষীরটা যখন খুব ভালো করে আমার বিট করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি অন্য একটি পাত্রে নিয়ে নেব এক কাপ পরিমাণ হুইপিং ক্রিম। আর এই ক্রিমটাকেও খুব ভালো করে বিট করে নেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। এরকম মজার মজার রেসিপি পেতে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন ঠিক কোন ধরনের রেসিপি দেখতে চান, আর আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। তো ক্রিমটা যখন ভালো করে যখন বিট করে নেওয়া হয়ে গেছে ওই পর্যায়ে আগে থেকে যে ক্ষীরটা বিট করে নিয়েছিলাম ওই ক্ষীরও এখানে দিয়ে দেব। দিয়ে চারিপাশটি একটু মিলিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে বিট করে নেব, যেন ক্রিমের সাথে ক্ষীরটা খুব ভালোভাবে মিশে যায়। আপনাদের ঘরে যদি এরকম ইলেকট্রিক মিটার না থাকে সেক্ষেত্রে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, অথবা যদি হ্যান্ড উইক্সও না থাকে সেক্ষেত্রে ডাল ঘুটনি তো আমাদের সবার ঘরেই থাকে, ডাল ঘুটনি দিয়েও এই কাজটা আপনারা করতে পারেন। তবে ইলেকট্রিক মিটার দিয়ে করলে কাজটা একটু সহজ হয়ে যায়। তো খুব ভালো করে আমি বিট করে নিয়েছি। আর নেয়ার পর একটি আইসক্রিমের পাত্র নিয়ে নিচ্ছি। আর এই আইসক্রিমটা আইসক্রিমের পাত্রতে আমি সেট করে নেব। তো পাত্রের মধ্যে আমি মিশ্রণটা ঢেলে নিচ্ছি। তারপরে আগে থেকে আমি কিছুটা বাদাম কুচি করে নিয়েছিলাম। বাদাম কুচিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নিতে পারেন বা বাদও দিতে পারেন।
যেহেতু এটা ক্ষীর আইসক্রিম তাই এখানে বাদাম দেওয়াটাই আমার মনে হয় ঠিক হবে, তাই এখানে দিয়েছি কিছুটা বাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে বাদাম কুচিটা অ্যাড করতে পারেন। তারপর পাত্রের ঢাকনাটি দিয়ে ফ্রিজে রেখে দেব দশ থেকে বারো ঘন্টার জন্য। আমি সারা রাতের জন্য এই আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আইসক্রিমটা ঠিক কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আইসক্রিমটা দেখতে অনেকটা ভালো হয়েছে আর খেতেও অনেকটা ভালো ছিল। আপনারা ঘরোয়া উপকরণে ঘরে এরকম আইসক্রিম তৈরি করতে পারেন। আর এই ক্ষীর আইসক্রিমটা কিন্তু তৈরি করা খুবই সহজ ছিল।